নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো পুজোর স্পেশাল একটি রান্না, সেটা হলো চিকেন পাটিয়ালা। এটা আপনারা পুজোর সময় যে কোনো দিন একবার বানিয়ে দেখতে পারেন, নতুনত্ব রেসিপি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে রান্না করি চিকেন পাটিয়ালাটা। আজকে আমি আপনাদের করে দেখাবো চিকেন পাটিয়ালা। তার জন্যে আমি এখানে ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো একটি বড় বড় সাইজের কাটতে হবে। এরপর এটা আমি ম্যারিনেট করে নেব। তার জন্যে আমার লাগছে পরিমাণ মতন টক দই, আর দেবো আদা রসুন বাটা, এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেবো পরিমাণ মতন নুন। দিয়ে এই মশলাগুলোর সঙ্গে আমি খুব ভালো করে চিকেনটা হাতে করে ম্যারিনেট করে নেব। করে এটা আধ ঘন্টার জন্যে আমি চাপা দিয়ে রেখে দেবো। এরপর আমি একটা বাটি নিয়ে নেব, তার মধ্যে নেবো এক চামচ মতন কসৌরি মেথি। নিয়ে এটা ভালো করে জলে ভিজিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর আমার চিকেনটা এইভাবে ম্যারিনেট হয়ে গেছে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর ডালচিনি। দিয়ে কুচিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ আমি এর মধ্যে দিয়ে দেবো। একদমই জিরি জিরি করে পেঁয়াজগুলো কুচোতে হবে। দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচখানা কাঁচা লঙ্কা, ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আপনারা যেরম ঝাল খাবেন সেরম পরিমাণ আপনারা লঙ্কা দেবেন। আমি এখানে পাঁচটা দিয়েছি। আর দেবো দুটো টমেটো ছোট ছোট করে কুচিয়ে রাখা। ভালো করে টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা কসৌরি মেথিটা। কসৌরি মেথিটা ভালো করে নাড়াচাড়া করে খুব সুন্দর একটা যখন গন্ধ বেরিয়ে আসবে তার মধ্যে আমি দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা।
দিয়ে চিকেনটা খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দেবো দেড় চামচে মতন জিরে গুঁড়ো আর এক চামচে মতন ধনে গুঁড়ো। এখানে আর অন্য কোনো মশলা আমি ব্যবহার করব না। এটাও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে এটা পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর চিকেন থেকে যে জলটা বেরোবে সেই জলটা আমি আবার নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। তাতে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আমি একবার দিয়েছি আর একবার দিয়ে দিলাম। আর এখানে দেবো আমি কাজু বাদাম পেস্ট। কাজু বাদাম পেস্টটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে গ্রেভিটা একটু ঘন ঘন হয়ে যায়। দিয়ে এটা আমি আবার পাঁচ মিনিটের জন্যে চাপা দিয়ে রাখবো। এইভাবেই চিকেনটা চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে। দিয়ে চাপাটা খুলে আমি আবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নেবার পর আবার আমি চাপা দিয়ে দেবো। এরপর একটা অন্য ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো আমি এক চামচে মতন ঘি আর দেবো অল্প পরিমাণ সাদা তেল। দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো আর দেবো অল্প করে একটুখানি মৌরি। মৌরিটা আর শুকনো লঙ্কাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে খুব সুন্দর যখন একটা গন্ধ বেরিয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। দিয়ে এটা নাড়াচাড়া করে আমাকে একটু হালকা নরম করে নিতে হবে। এটা নাড়াচাড়া করে হালকা নরম করে নিয়ে এরপর আমি এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি মাংসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে ওর সঙ্গে মিশিয়ে নেবো ক্যাপসিকামটার পেঁয়াজটা। দিয়ে একটুখানি আমি এটা চাপা দিয়ে দু মিনিটের জন্যে ফুটিয়ে নেব। আপনারা যেরম পরিমাণ ঝোল খাবেন সেরম রাখবেন। আমি এখানে রুটি বা পরোটার সঙ্গে খাওয়ার জন্য এইভাবে ঝোল রেখেছি। এইভাবে করে নিলেই আমার রেডি হয়ে যাবে chicken patiala.